হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর আজকে তো হচ্ছে রাখি পূর্ণিমা। সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা। সকল ভাই বোন দাদা যারা আছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই যে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, মানে স্নান করে চলে এসেছি। এবার আমি রেডি হব। মানে আমি কনফিউশন যে শাড়ি পরবো না ড্রেস পরবো, শাড়ি পরবো না ড্রেস পরবো। তো চলো দেখা যাক কি পরা পরা যায়। তো চলো দেখি কি পরি আমি ফাইনালি। তো আমি রেডি হয়ে তোমাদের সামনে আসছি, দেখতে থাকো পুরো ব্লগটা। বন্ধুরা, তোমাদেরও কি আমার মতো অবস্থা হয় কোথাও যাওয়ার আগে মানে কি পরবো? দেখো কতগুলো জামা কাপড় বের করেছি, কি পরবো এটা নিয়ে মানে ভীষণ একটা ইনভাইট পেলে বা মানে এরকম কোথাও যাওয়ার হলে আগেই যেটা মাথায় আসে কি পরবো।
কোথাও ইন
এত জামা কাপড় থাকতেও একটাই কোয়েশ্চেন যেটা মাথায় ঘুরেছে, কি পরবো। এত কিছু বের করলাম, ভাবলাম চুড়িদার পরবো, তারপর ভাবলাম শাড়ি পরবো, তা না এই ক্যাজুয়াল ড্রেসই ঠিক আছে। এই টপ আর হচ্ছে জিন্স পরে নিয়েছি। অন্যবার আমি শাড়ি পরে রাখিতে কিন্তু। আর কেমন লাগছে? এখনো পুরো রেডি হয়নি, এমনি শুধু চুলটা বাঁধবো হয়ে যাবে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, আগে যে জামাটা পরেছিলাম ওই জামাটা চেঞ্জ করে নিলাম, তারপরে এইটা পরলাম। মা বললো যে এইটা পর। আমি বলছি না, মানে আমার সকাল থেকে খালি কনফিউশন কি পরবো কি পরবো। অ্যাটলিস্ট এইটা ফাইনালি পরলাম, আর চেঞ্জ করবো না। তো এই যে চলো এখন যাওয়া যাবে। আজকে আমরা এই বছর আমরা যাব হচ্ছে মাসি বাড়িতে রাখি পরাতে ওইখানে। তো চলো দাদা উঠুক, মাও রেডি হোক, তারপরে যাব।
বাবা নামবে না।
তো মুছে দিও নামার সময়। হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের চলে এসেছে অটো, এখন যাব আমরা। এই তো চলে এসেছি মাসি বাড়ি। প্রচুর গরম বাপরে। এখন আমি বসে আছি হচ্ছে আমার এই যে বরকাদার দোকানে। এখন আমি ডোডোকে পাড়া দিচ্ছি, এই যে ডোডোকে, কারণ ডোডো তো অন্য জায়গায় এসেছে, তাই ও এখন হাঁপাচ্ছে। ওর একটু অ্যাডজাস্ট হতে টাইম লাগবে। যা ও যা হাঁপিয়েই পাগল হয়ে গেল।
এই যে এই রাখিগুলো হচ্ছে বর্দার দোকানে বর্দা তুলেছিল এই বছর। বর্দার দোকানটা তো তোমরা অনেকবার দেখেছো আমার ব্লগে। ওই যে বর্দা দেখছে যে কিভাবে রাখিগুলো করা কি করছে। এই যে এখানে রাখিগুলো গুছিয়ে নিলাম। এই বছর আবার একটার পরে রাখি কারণ, আর এইবারে মিষ্টিগুলো গোছানো হবে। এই যে রাখি মিষ্টি সাজানো আমার কমপ্লিট। এবার দাদারা বসলেই রাখি পরিয়ে দেবো। আমার দাদা এখনো আসেনি, আর বরকাদা দোকান বন্ধ করে আসছে। এই বছর বন্ধুরা নিয়মটা একটু উল্টে গেছে। উল্টে গেছে বলতে কি বলতো, অন্য বছর আমাদের ভাইফোঁটা হোক বা রাখি হোক বড় থেকে ছোট হয়, এবছর ছোট থেকে শুরু হয়েছে। মানে সন্টুদাকে প্রথমে রাখি পরিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে দাদাকে পরাবো, তারপরে বরকাদাকে, তারপরে পুচুদাকে, ঠিক আছে। এক বছর পর আমাদের আবার পালিত হলো রাখি উৎসব, কারণ আগের বছর তো দাদু মারা গেছিলো, রাখিও হয়নি, ভাইফোঁটাও হয়নি। সত্যি বলতে অনেক মনটা খারাপ লাগছিল আমার এই দুটো দিনে, খুব খারাপ লাগে রাখি যদি না পরাতে পারি। মানে আগের বছর যখন রাখি পরাতে পারলাম না, আর ভাইফোঁটাও দিইনি, সবার স্ট্যাটাস দেখছিলাম, ইয়ে দেখছিলাম, মনটা অনেক খারাপ লাগছিল। আর একটা জিনিস হলো, এখন আমি ইউটিউবে ভিডিও বানাই তো আমার বেশ খুব ভালো লাগে। আগে মানে সব কিছু ফোনে থাকতো, এখন আমার সব কিছু ইউটিউবে আমি পোস্ট করতে পারি। মানে এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে কিছু জিনিস তো আমি কোথাও একটা রাখছি। আর এইখানে হচ্ছে আমি রাখির ওই পিনগুলো খোলার চেষ্টা করছি, মানে এত শক্ত আমি খুলতেই পারছি না, হাতে ঢুকে যাচ্ছে। তারপরে হচ্ছে একটা সন্টুদা খুলে দিচ্ছিল, তারপরে মাসিও খুলে দিচ্ছিল কিছু। ইউটিউবে আপলোড দিয়ে দিচ্ছি, যখন ইচ্ছা হবে তখন আমি দেখতে পারবো, ইভেন সবাই দেখতে পাবে, সবাই সবাইকে দেখাতেও পারবে, আমিও সবাইকে দেখাতে পারবো। এতদিন দেখো ভাইফোঁটা রাখি সবই তো হয়েছে, কিন্তু সবই স্মৃতিগুলো রয়েছে ফোন গ্যালারি জুড়ে, বা সেরকম হয়তো ফোনে নেই, ও ডিলিট হয়ে গেছে। কিন্তু এইগুলো যখন আমি ইউটিউবে পোস্ট করবো, ইউটিউব থেকে তো আর ডিলিট হবে না, তখন আমি দেখতে পারবো, আর আমার যারা বন্ধু বান্ধব ফ্যামিলি আছে তাদের সবাইকে দেখাতেও পারবো।
তুই আল্লাহ আল্লাহ করনা দিও দারু খাবে।
লজ্জা পাস না, ঠিক করে বস, তোর ছবিটা উঠবে।
আবার সব ছোটদের বাড়ি সব নিয়ে গেল রাখি বাকি।
হুম হ্যাঁ হ্যাঁ, বাবারে, ভলুকে আদর করবো, ও সে কামড়া ভলুকে তাড়াতে যাবে।
ও বাবা, তুমি সবাইকে দেখে দেখো, দেখ দেখ ছবি দিলে
এদের টিপটা দে, রাখিটা।
দেখ, ক্যামেরা লিখা থাকবে বার কর দেবো।
আর হ্যাঁ, তোমরা যে এই যে রাখির এত সুন্দর একটা ব্লগ দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই সম্ভব আমার মায়ের জন্য, কারণ ক্যামেরাটা আমার মা ধরেছিল। মাসি ওরা অত ভালো করে ফোন ধরতে পারে না, মানে বুঝতে পারে না যে কীভাবে ফোন ধরবে। আর তোমরা তো এখন জানোই যে আমার মা এখন ভালোই ফোন ধরতে শিখে গেছে। তো মাকে বলছিলাম মা এরকম করে, আমি শুধু ভিডিওগুলো চালু করে দিচ্ছিলাম, মা তুলে দিচ্ছিল, ভিডিওগুলো করে দিচ্ছিল। আর এই পাশের বাচ্চাটাকে দেখছো, এটা হচ্ছে আমার সন্টুদার বন্ধু।
হাতে নিয়ে সিঁদুরটা লাগাবো না আগে?
না, আগে সিঁদুর তারপরে চা।
আগে সিঁদুরটা লাগা, তারপরে চালটা একটু উঁচু করে লাগাবি। হ্যাঁ, তারপর চালটা চিটিয়ে দিবি।
ও আমি চাল নিয়ে নিয়েছি,
হুম, ঠিক আছে।
না, আগে সিঁদুরটা দিতে হয়, তারপরে চালটা।
সিন্দুরটা দে, তারপরে চালটা দে।
হ্যাঁ হ্যাঁ
একবারই দিতে হয়?
সিন্দুরটা দিবি, তারপর চালটা নিয়ে চিটিয়ে।
হ্যাঁ, এবারে মিষ্টিটা দে।
প্রদীপ রাখতে হয়।
ফ্যান চলছে, প্রদীপ রাখতে হবে না, গরমে থাকতে পারবি না, ঘেমে যাবি। মিষ্টিটা কি আছে? দাঁড়া দাঁড়া, তোর হবে আস্তে।
টোটো নিয়ে এসছিস?
হ্যাঁ,
হ্যাঁ
কি চলে গেছে?
আর ওইটা ওইটা ছাড়িয়ে নি, ওইটা ছাড়িয়েছিস?
বাজে লোকগুলো
না
ওটা পুরোটাই দে, দুটোই দে, দুটো মিষ্টি দে।
এখন কি হবে?
না না, হয়ে গেল।
সন্টু খাচ্ছে আর ওর বাবুনটা দেখছে। দাঁড়া দাঁড়া, তোরও হবে, দাঁড়া।
হবে হবে।
ওকে দাও না, ওইখান থেকে প্লাস্টিকের বাটি আছে, দাও না ওকে।
কে বামুনটা?
হ্যাঁ ওকে দাও, ওকে
ওই প্লাস্টিকের পাতার বাটি আছে দেখো ওইখানে।
ওকে পরে দিই। হ্যাঁ ও দেখছে, তারপরে
হুম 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 প্যান প্যান
হ্যাঁ, ওকে পাতার
হ্যাঁ
আগে আগে
বাটিতে ওকে পরিয়ে পাতার বাটিতে।
আয় আয়।
ফটো তোল বুঝছো,
হ্যাঁ, হয়েছে, নে পড়া।
দাঁড়া দাঁড়া, তোকে বলবে, দাঁড়া।
শুনতে হবে।
ঠিক ঠিক দিস না, ওর ঠাকুমা কিছু বলবে কি বলবে না, খালি
হ্যাঁ,
না না, কেন বলবো,
রাখিটা বাঁধবে।
না, এমনি মিষ্টি খাই দে।
না ওরা পড়ে তো।
কিছু হবে কিছু হবে না, ওর মাকে লে
তাহলে কই মিষ্টি দাও ওকে।
দে একটা টিপ দিয়ে দে, একটা টিপ দিয়ে দে, তাকাচ্ছে,
টিপ দিয়ে দে, টিপ দে, চাল দে।
এই নে, মিষ্টি দিয়ে দে।
তাকা দে। হ্যাঁ হ্যাঁ নে। হ্যাঁ,
সন্টু তো ওর একদম
এটা ফসা লালটি বোঝা না।
তাকাচ্ছে, কপালটা বাড়িয়ে দিচ্ছে।
না, সন্টু বাবু এটা গাবলুর বেটা।
কে ওটা? ও আচ্ছা আচ্ছা।
ছোট্ট বাবুন
না করতে হবে, না না।
হবে না।
না, প্রণাম করতে হবে না, থাক।
হ্যাঁ কর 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 কর।
আর এবছর চকলেট আসেনি?
চকলেট শেষ হয়ে গেছে।
আরে কপাল রে।
আসলে तू खा मारे राखी बांध के ले जाएंगे। हाँ
নে উঁচু ওখানে চল যা।
নিচে চলে
বলবে একটা বাউন সবার পাশে পাশে বসে যাচ্ছে কেন, সাদা জামা সাদা জামা এসে এসে
ঠিক আছে ভাই। গাবড়ু, ছোটা গাবড়ু।
এ মা, সন্টু তো মিষ্টি গুলো খেলো না।
রাখি বাঁধাবো নিয়ে যাচ্ছে।
আগে বড় বড় কথাকে পড়ে দি।
এখন।
তো সন্টুদাকে রাখি পরানো কমপ্লিট হয়ে গেছিলো। সন্টুদা যাবে আরেকজনের কাছে রাখি পরতে, তাই ও প্রথমে পরে নিল। এরপরে পরাচ্ছি হচ্ছে আমি আমার দাদাকে। ভিডিওটাই কিন্তু অনেক সব রকম মিলিয়ে আছে, ফান আছে, ম ইয়ে আছে, তোমরা দেখো শুধু হেসে হেসে পাগল হয়ে যাবে। আর কোন তোমরা কাকে কাকে রাখি পরালে, কতটা ভাই দাদাকে রাখি পরালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।
সাদা ওই তো বরকা তুলছে তো।
আর তোমরা কার কাছ থেকে রাখি পরলে, কটা রাখি পরলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
হ্যাঁ
ও বেঁধে নে, বেঁধে নে।
দাঁড়াও, রাখিটা বেঁধে যাবে।
আর এইখানে আমি বলছিলাম যে পরে রাখি পরাবো, আগে ছবি তোল, ভিডিও কর, তারপরে সেই রকম ভালো ভালো ছবি তোলা হয়নি, কি যে বলে দুঃখের কথা তোমাদেরকে, মানে তাও হয়েছে কয়েকটা। সন্টুদা যেহেতু অন্য জায়গায় রাখি পরতে গেছিলো, নাহলে সন্টুদা তুলতো। আমাদের এইরকমই হয়, আমাকে ধাপে ধাপে রাখি পরাতে হয়, ধাপে ধাপে ফোঁটা দিতে হয়। এই বছর আমার একটা দুঃখ কি গ্রুপ একটাও ছবি না হয়নি, কারণ কি আর বলি দুঃখের কথা।
পার্টনার আছে
ওই তো
রাখি বাঁধাবে।
একটা বেজে গেছে না আসলে সব একটা হ্যাঁ ওপর রাখি বাঁধা হবে তো।
গোটাটা দে।
বরকা রাখি বাঁধবে, কাকু যাচ্ছে যাও।
কালা সাদাটা খেলাম তুই দে। আবার একটু
টাকা কোনো ফেলিনি।
আস্তে খা।
খাও খাও, ওকে একটু দাও না।
হ্যাঁ খাক দেবো।
হ্যাঁ,
হুম যাক
কি বলছে? পাতা লাগবে।
পানি পিওগে বাচ্চা, পানি পিওগে,
বলবো তো বাবা যাচ্ছে।
নে
রুক যাও।
আগে বান কুচু তো তাড়াতাড়ি বান, আমি দিচ্ছি ওকে যাও।
প্রণাম কর।
প্রণাম কর, প্রণাম কর, বড় প্রণাম করবি,
বস, দেখা যাচ্ছে না মুখটা।
বড় বড় আশীর্বাদ।
এরপরে পালা হচ্ছে আমার বরকাদার। দেখো আগে রাখি পড়বে কি, আগে ফোন দিচ্ছে, বলছে আগে ভিডিও কর, ছবি তোল, তারপরে রাখি এই যে দেবে। দেখো ফোনটা ভাবছে কাকে দেবে কাকে দেবে। আসলে আমার মাসি সেরকম ভালো করে মনে হয় ছবি তুলতে পারে না, দিয়ে দাদা ছিল, দাদা ছিল আর আমার ডোডো তো অস্থির হয়ে যাচ্ছিল, মানে ও এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে ও একটু বেশি অস্থির হয়ে যায়, ওর তো ওরকম অভ্যাস নেই। তারপরে দেখো বরকাদাকে পরিয়ে দিলাম। এরপরে দেখো একটা মজার ঘটনা ঘটবে, দেখতে থাকো ভিডিওটা তোমরা। আর আমার ডোডো না এত বদমাস, আমার বরকাদা ডোডোকে ভয় পায়, আর সেই ডোডো বরকাদার কাছে যাবে, মানে ও খুব বদমাস, যে ওকে ভয় পাবে ও তার কাছেই যাবে। শুধু বরকাদা বলে না, সবাই, মানে যেই মানুষগুলোকে বেশি ভয় পায় সেই মানুষগুলোই ওর কাছে। তারপরে আমি ওই বাচ্চাটা এসেছিল সন্তদার বন্ধু, তারপরে
ওকে বেঁধে রেখেছে, একটু ঘোরাঘুরি করবে নিজের মতো।
না না এখন না, হ্যাঁ এগুলো।
ওকে দিলাম, ও চলে গেল বাড়ি। আর এই যে এখানে আমি বরকাদাকে পরিয়ে দিলাম ফোঁটা। তোমরাও কে সিঁদুর আর চালের ফোঁটা দাও বা চালের ফোঁটা নাও, আমাকে কিন্তু কমেন্টে জানিও, সব কিছুই কমেন্টে জানিও। তোমরা কেউ কমেন্ট করো না, ভিডিওগুলো দেখো, এটাই আমার দুঃখ। আমি এত কষ্ট করে এডিট করি, তিনবার ভিডিওটা এডিট করতে করতে থেমেছি। তো দেখো তোমরা কমেন্ট যদি একটা করে করো তাহলে কিন্তু আমার ভালো লাগে যে না ভিডিওগুলো দেখো, কমেন্ট করো। যাই হোক, ভালো লাগলো খারাপ লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে আমি মিষ্টি খাইয়েই জল খাওয়াচ্ছি, মানে মিষ্টিটা না শেষ হওয়ার আগে আমার আগে জল খা, বুঝলে। আর এখানে কি যেন বলা বলি হচ্ছিল, আমি নিজেই ভুলে গেছি। এরপরে দেখো প্রণাম করব, তারপরে আমি কি বলবো ভিডিওটা দেখে বুঝতে পারবে। এই দেখো করলাম প্রণাম। প্রণাম না করলে তো গিফটগুলো দেবে না, এই যে গিফট দেয়নি আমাকে, তাই আমি বলছিলাম এই আমার গিফট দেয়। যে সব শেষে ছিল হচ্ছে আমাদের পুচু দাদা। আর একটা ভাই থাকে অর্চিত ভাই, ও এই বছর ওর মামা বাড়িটা কোথায় যেন গেছে, তাই এই বছর অর্চিত ভাই মিসিং। লাস্টেই ছিল পুচু দাদা, পুচু দাদাকে বেঁধে দিলেই হয়ে যাবে। আর এবছর যেহেতু একটার পর রাখি ছিল, সত্যি অনেক খিদে পেয়ে গেছিলো, এই পুচু দাদাকে বেঁধে দিলেই হয়ে যাবে, তারপরে খেয়ে নেবো আমরা। আর তোমাদের রাখিতে কি কি স্পেশাল রান্না হয়েছিল আমাদেরকে কিন্তু অবশ্যই জানিও। আমরা তো এই একটা দেড়টার সময় ভাত না, আমাদের খেতে খেতে দুটো বেজে গেছিলো, তারপরে আমরা আর ভাত খাইনি সেই দিন। তখন লুচি এই টুচি খেয়ে কি আর ভাত খাওয়া যায় বলো তো, তাই আর ভাত খাইনি। কিন্তু আমি না যখন ছোট ছিলাম আমি দেখতাম, আমি কাউকে প্রণাম করতে চাইতাম না, আর আমার গিফট যেগুলো দিত সেগুলো নিয়ে নিত, মাসি রেখে দিত, মাসির কাছে বলতো আগে প্রণাম কর, তারপরে মানে লজ্জা পেতাম না কি পেতাম। এখন না না প্রণাম করি, প্রণাম না করলে তো গিফট দেবে না। যাই হোক, এটা কিন্তু মজা করে বললাম, এটা হচ্ছে আমাদের একটা ভালো লাগার দিন ভাই বোনের কাছে। এটা ভাইফোঁটা হোক আর রাখি হোক, অনেকে তো আবার লজ্জা পায় ভাইফোঁটা রাখি পরাতে, কি বলবো তাহলে আর কি ভাই বোনের সম্পর্ক হলো। আমার তো মন খারাপ হয় এই বছর যে আমি ভাইফোঁটা রাখি পরাতে পারিনি, তাতে আমার কত মন খারাপ হচ্ছিল।
তুই পড়বি নাকি? বাবা গো,
আর এই বছর তো আমি অনেক খুশি।
নে।
সর্বশেষে পড়ছে হচ্ছে আমার ডোডো বদমাস।
ডোটার সুতোটা আরো বড় লাগতো, গলায় দিবি তো।
এই যে ডোডো বদমাসের এটা সেকেন্ড টাইম রাখি,
না না,
ও মা এটা বানাও আমার দক্ষিণাটা।
এক বছর পড়েছিল, তারপরে মাঝখানে আর পরেনি। এই যে এই টাকাটা কিন্তু পুচু দাদা দিয়েছে।
গলায় না, হাতে।
এই
তারপর হচ্ছে ডোডোকে পড়ালেই আমার শেষ হয়ে যাবে।
হুম, এই হাতে দে দে।
থালা বাটি নিয়ে যা।
যেতে হবে নাকি ওখানে?
হ্যাঁ হ্যাঁ, যা পুজো খাবার খেয়ে একবারে যা।
না, পাতা পাতা দিতে বলবো, দিল।
না চল রোডা এই দা
হ্যাঁ,
আসো আসো আসো, বসো, নাও নাও নাও, রাখি বাঁধো।
যা এসে ওখানে এসে যা খেয়ে তোলা যা পুজো যাচ্ছে
কোথায় কোন বাড়িতে খাও?
হ্যাঁ,
এই বাড়িতে। আর সোনার খাবারটা আমি বাটি ফাটি দিচ্ছি ওইদিকে গিয়ে।
প্রথমে ডোডোর রাখিটা তোমার পায়ে পড়েছিলাম, তারপরে গলায় পরে দিয়েছিলাম, কারণ পায়ে ওর অস্বস্তি হচ্ছিল। আর অনেকে বলবে যে হ্যাঁ কুকুরকে আবার রাখি পরাচ্ছে, ও আমাদের কুকুর নয়, ঠিক আছে? হ্যাঁ হতে পারে কুকুর, কিন্তু ও আমাদের ফ্যামিলিরই একজন, ঠিক আছে? এরকম অনেকেই বলে যে হ্যাঁ তোমাদের ডোডোকে নিয়ে আদিক্ষেতা করো, এই না, আমাদের ভালো লাগে তাই আমরা করি।
ঠিক আছে আমার রাখি পরানো। দাদা বলে তোমার নেবে না এই যে লাঞ্চ, লুচি দেখো, সবজি, ডাল মাখানি, মিষ্টি, পায়েস।
না, বাটির থেকে ঢেলে একটা চামচ দিয়ে দে, তুলে তুলে খাবো। সব মিষ্টিগুলো এক জায়গায় কর, টেবিলে মিষ্টিগুলো।
Two
এই যে এখন দুই বোনে রাখি বাঁধছে, মা বাঁধছে, মাসি বাঁধছে মাকে, মা বাঁধবে রাখিকে, আর এই রাখিটা আমাকে আমার দাদা বাঁধবে।
nine double three four, তাই তো? আর কনফার্মেশনের কাজ মাসের তেইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত হয়, ঠিক আছে? হ্যাঁ, আমি আপলোড করে রাখবো, ওরা তেইশ তারিখে মানে প্রসেসটা ওই টাইমে হয় আর কি। হ্যাঁ, না না, তুই এটা এরিয়ার হিসাবে পেয়ে যাবি। আরে তোর ছ মাস হয়ে গেলে তুই এরিয়ার হিসাবে পেয়ে যাবি।
ও আমাকে রাখি, আগে ওকে বেঁধেছি।
এই তো
হাতটা যে মোটা না, হ্যাঁ
রূপার হাতে দেখো।
এই বছর মাও মাসিকে রাখি পড়েছে, মাসিও মাকে রাখি পড়েছে, আর আমিও রাখি পড়েছি। এই বছর প্রথম আমি রাখি পরলাম, সন্টুদা আমাকে পরিয়ে দিল রাখিটা। তাহলে তোমরা তো আমার সব দাদাকে দেখে দিলে। আর একটা দাদা আছে, ওই দাদাটা ডিউটিতে ছিল, তাই ওই দাদাটাকে রাখি পরানো হয়নি। এইটা সন্টুদা, ওইটা দাদা, আর ওইটা হচ্ছে আমার বরকা দাদা।
তো দেখো বন্ধুরা, আমার রাখি পরানো কমপ্লিট। আর এই যে এই সব থেকে বড় টাকাটা দিয়েছে আমার দাদা, তো এই দেখো। আর এইটা দিয়েছে বড় দাদা, এটা দিয়েছে সন্টু দা, এটা দিয়েছে পুচু দাদা।
আর এইটা হচ্ছে আমার বড়দা। তোমরা তো এই রিলসগুলো দেখে নিয়েছো শর্টস ভিডিওতে। না না, এটা ইনস্টাগ্রামে তোমরা দেখতে পাবে, আমি ইউটিউবে পোস্ট করিনি, কারণ ইউটিউবে তো কপিরাইট পড়ে যাওয়ার একটা বালাই আছে, তার জন্য এগুলো আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে। আর এই রিলসটা কিন্তু আমি দাদার কোলে চেপে বানিয়েছি। তো এই দুটো রিলস কিন্তু তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে। ইনস্টাগ্রামে যারা ফলো করনি তারা ফলো করে নিতে পারো। তারপরে হচ্ছে বিকেলবেলায় বানিয়েছিল আমার বড়দা হচ্ছে আইসক্রিম, দেখো ঘরে।
এই যে বিকালে খাচ্ছি আমরা আইসক্রিম। এই আইসক্রিমটা বানিয়েছে আমার বড়দা। দেখো আইসক্রিম পার্টি চলছে আমাদের, আইসক্রিম পার্টি। এরা চেটে পুটে খাচ্ছে সব। দেখো বিকেলের ওয়েদারটা কত সুন্দর। আমরা চলে যাব একটু পরে এই বাড়ি, তার জন্য ডোডো এখন একটু ঘুরছে, ঘুরতে এসেছে। কত সুন্দর। এই দেখো পাখি কতগুলো, একটা দুটো তিনটে, এই খাঁচায় চারটে, এই খাঁচায় তিনটে, বদ্রি পাখি। সন্ধে হয়ে গেছে, আর গেছিলাম হচ্ছে একটু মোমো আনতে, মোমো খাবো চলো। আর ইভিনিং মোমো পার্টি।
সবকিছুর খাওয়ার একটা এ আছে।
আমরা এখন রেডি, চললাম বাড়ি। সারাদিন চললাম আমরা এবারে বাড়ি।
সারাদিন অনেক মজা টজা করে তারপর তো আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে ভিডিওটা শেষ করতে পারিনি, তাই ছবিগুলো শেয়ার করেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা কেমন রাখিতে মজা করলে অবশ্যই কিন্তু আমাকে তোমরা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।